রঘু ডাকাত বাংলার রবিনহুড, গরিবের ভগবান, কিন্তু ইংরেজ আর জমিদারদের ত্রাস। এবছর পুজোয় পঁচিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে রঘু ডাকাত। অভিনয় করছেন বাংলার সুপারস্টার Dev. আর বর্তমান সময় দাঁড়িয়ে এটাই নাকি বাংলার সব থেকে বিগ বাজেট সিনেমা। কিন্তু কে এই রঘু ডাকাত, যাকে নিয়ে হঠাৎ এত সরগরম? জানলে চমকে যাবেন, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত নিজের লেখায় এই রঘু ডাকাতের কথা উল্লেখ করে গেছেন। লোকে বলে সে নাকি ডাকাতি করার আগে আগাম চিঠি লিখত জমিদারদের। সেই চিঠিতে লেখা থাকত ডাকাতির তারিখ এবং সময়। তা সত্ত্বেও কেউ রঘু ডাকাতকে ছুঁতে পারত না। সে দল বেঁধে আসত, জমিদারদের লুট করত আর সেই সব ধন সম্পদ বিলিয়ে দিত গরিব দুঃখী অসহায়দের মধ্যে। শোনা যায় তখনকার দিনের দুর্দণ্ড প্রতাপ জমিদার ও মহাজনরা ঠকঠক করে কাঁপত রঘু ডাকাতের সামনে। রঘুর বাবা ছিলেন এমনই এক বিদ্রোহী। তিনি ইংরেজদের চোখে চোখ রেখে বলেছিলেন, আমি কিছুতেই জমিতে নীল চাষ করতে দেব না। সাধারণত এক চাষির এহেন বিদ্রোহ পছন্দ হয়নি নীলকর সাহেবদের। তাই তারা একদিন রাতে রঘুর বাবাকে তুলে নিয়ে যায় এবং সারা রাত অত্যাচার করার পরে ভোরের আলো ফুটলে ইংরেজ পেয়াদারা গ্রামের মাঝখানের গাছের ঢালে ঝুলিয়ে রেখে যায় রঘুর বাবার নিথর দেহ। বাবার শরীরটাকে গাছের থেকে নামিয়ে আনার সময় how how করে কেঁদেছিল ছোট্ট রঘু। আর তারপর যখন সে নিজের হাতে বাবার চিতায় আগুন দিচ্ছিল, তখনই রঘু সিদ্ধান্ত নেয় প্রত্যেকটা নীলকর সাহেব এবং তাদের প্রশ্রয় দেওয়া জমিদারদের বিরুদ্ধে সে রুখে দাঁড়াবে। এই আগুনেই ছারখার করে দেবে সে সবাইকে। আসলে ছোটবেলা থেকেই লাঠি খেলায় বিরাট পারদর্শী হয়ে উঠেছিল রঘু। আর বাবার মৃত্যুর পরে সেই লাঠি খেলাটাকে শান দিয়ে ইংরেজদের বিরুদ্ধে সেই লাঠিকেই অস্ত্র করে নিজের পথ বেছে নেয় রঘু। আর রঘুর এই প্রতিহিংসার আঁচে ঘি ঢালল ওরই সমবয়সী বেশ কিছু তরুণ যুবক, যাদের প্রত্যেকের পরিবারই এই নীলকর সাহেবদের অত্যাচারে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিছুদিনের মধ্যেই গড়ে উঠল এক বিশাল লাঠিয়াল বাহিনী, আর সেই দলের সর্দার হিসেবে আত্মপ্রকাশ ঘটল রঘুর। এই বিরাট লাঠিয়াল বাহিনী মূলত তিনটে কাজে নিযুক্ত ছিল। সদল বলে নীলকর সাহেবদের কুঠিতে চড়াও হওয়া, সেখানে লুটপাট চালানো, আর অবশেষে কুঠি সমেত অত্যাচারী সাহেবদের জ্যান্ত জ্বালিয়ে দেওয়া। এইভাবেই অত্যাচারের পথকে আর জমিকে রক্তাক্ত করে রঘু উঠে আসে এবং তার নতুন জন্ম হয় ডাকাত সর্দার রঘু হিসেবে। রঘু ততদিন বাংলার মাটি কাঁপিয়ে উঠে তুলেছে। ইংরেজরা ঘোষণা করেছে, রঘুকে যে ধরতে পারবে তাকে প্রচুর টাকার উপহার দেওয়া হবে। আর এই শুনে নৈহাটি থানার দারোগা সে সময় আরও এক কাঠি ওপরে উঠে গেলেন। তিনি ঘোষণা করলেন, আমি রঘুকে ধরব আর তারপর ওকে প্রকাশ্যে ফাঁসিতে ঝোলাবো। এই ঘোষণা চারিদিকে যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আর ঠিক সেই সময় নৈহাটি থানায় পৌঁছালো একটা চিঠি। সেই চিঠিতে কি লেখা ছিল জানেন? সেই চিঠিতে লেখা ছিল, আগামী অমুক তারিখে আমি দারোগাবাবুর সঙ্গে দেখা করতে যাব, সমস্ত সেপাই যেন তৈরি থাকে, দেখি কোন বাপের বেটা দারোগা আমাকে পাকড়াও করে। ব্যাস, গোটা নৈহাটি জুড়ে যুদ্ধের দামামা বেজে গেল। দারোগাকে সরাসরি চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ দারোগাবাবু অ্যাকসেপ্টও করলেন এবং তিনি চারিদিকে সমস্ত অলিতে গলিতে কয়েকশো সেপাইকে মোতায়েন করলেন। কেউ নিজের উর্দি পরে, কেউ আবার সাধারণ মানুষের মধ্যে মিশে গেল। কিন্তু সেই দিনও এলো, দিনের সকাল হলো, দুপুর গড়িয়ে বিকেলও হয়ে গেল, কিন্তু রঘুর দেখা নেই। হঠাৎ বিকেলের দিকে সেপাইরা দেখলো দূর থেকে একটা লম্বা চওড়া চেহারার মানুষ থানার দিকে এগিয়ে আসছে। আর এটা দেখে সবার মনে হলো যেন রঘু ডাকাতই এগিয়ে আসছে, আর সবাই সঙ্গে সঙ্গে সজাগ হয়ে গেল। কিন্তু সেই লোকটা কাছে আসতেই সবাই দেখলো, আরে কোথায় ডাকাত, এ যে এসেছে সে তো নিহাতি এক সাধারণ জেলে, দুখানা বিরাট সাইজের মাছ রয়েছে তার মাথায়। থানার দরজার সামনে সেই জেলে এসে বলল, জমিদারবাবু আমায় পাঠিয়েছেন, তিনি এই মাছগুলো দারোগাবাবুকে দিতে বলেছেন।
এরপর আর কি, মাছের সাইজ দেখে দারোগাবাবু বেজায় খুশি হয়ে গেলেন। তিনি ওই জেলেকে কয়েক আনা বকশিস দিয়ে তাকে বিদায় করলেন। আর সেই জেলেও সেই বকশিস নিয়ে দারোগাবাবুকে পেন্নাম ঠুকে বিদায় নিল। দিন ফুরিয়ে যেতেই সবাই ভাবল যে রঘু ডাকাত হয়তো ফাঁকা আওয়াজ দিয়েছে, কিন্তু দিন দুয়েক পরে সবার ঘুম ভাঙল যখন আবার একটা চিঠি এসে পৌঁছালো দারোগাবাবুর কাছে। সেই চিঠিতে লেখা ছিল, বকশিস দেওয়ার জন্য ধন্যবাদ দারোগাবাবু, তারপর বলুন মাছ কেমন খেলেন? হ্যাঁ, ঠিক এইভাবে গোটা নৈহাটি ভর্তি পুলিশের সামনে দিয়ে মাথা উঁচু করে হেঁটে গিয়েছিল রঘু ডাকাত, আর দারোগাবাবুকে একদম বোকা বানিয়ে এসেছিল। পুলিশের তাড়া খেয়ে রঘু আর বুধো ডাকাত গিয়ে লুকায় সপ্তগ্রামের দেবীপুর জঙ্গলে। প্রসঙ্গত বলে রাখি, বুধো ডাকাত ছিল রঘুর ভাই, আর এই দুজনে মিলেই ডাকাতির সমস্ত পরিকল্পনা করত। লোকের মুখে শোনা অনুযায়ী সেই জঙ্গলে থাকাকালীন নাকি একদিন খোদ রঘু ঘুমের মধ্যে মা কালীর স্বপ্নাদেশ পেয়েছিলেন। সেই স্বপ্নাদেশ অনুযায়ী জঙ্গলের মধ্যে থাকা একটা পুকুর থেকে আস্ত একটা কালী মূর্তি পেয়েছিল সে, আর তাই দেবীপুরের জঙ্গলেই সিদ্ধেশ্বরী কালী মন্দির স্থাপন করে রঘু ও বুধ ডাকাত। আর সেই মন্দিরের নাম হয় ডাকাত কালী মন্দির। আপনারা যদি বর্তমানে কোনো অবস্থায় দেবীপুরের সামনে দিয়ে যান, সেই রাস্তায় আজও দেখবেন সেই মন্দির রয়েছে। ফিরে আসি গল্পে। এরপর অমাবস্যা বা পূর্ণিমা তিথি দেখে মায়ের মন্দিরের সামনে হাঁড়ি কাঠে নরবলি দেওয়া হতো, আর ওই নরবলির রক্ত এবং সিঁদুরের তিলক মাথায় দিয়ে রঘু আর বুধ দুইজন ডাকাত মা কালীকে তুষ্ট করে ডাকাতি করতে যেতেন, এবং তার সঙ্গে রঘু আর বুধ ডাকাত ল্যাটা মাছ পোড়া দিয়ে মা কালীকে ভোগ নিবেদন করতেন। দেবীপুর জঙ্গল দিয়ে ত্রিবেণী ঘাটের দিকে হন্তদন্ত হয়ে হেঁটে চলেছেন সাধক রামপ্রসাদ, কারণ তার এক কাছের বন্ধু মৃত্যুশয্যায়, তাকে শেষবারের মতন দেখতেই চলেছেন রামপ্রসাদ। এদিকে দেবীপুরের জঙ্গলে মায়ের পুজোর জন্য সমস্ত প্রস্তুতি প্রায় শেষ, কিন্তু কোনো মানুষের দেখা নেই। তাহলে কি মায়ের বলি আজকে হবে না? মায়ের কাছে বলি চড়ানোর জন্য লোক খুঁজতে রঘুর দল চারিদিকে তন্ন তন্ন হয়ে খুঁজতে শুরু করলো।
এদিকে ডাকাত এবং বাঘের ভয় থাকা সত্ত্বেও সাধক রামপ্রসাদ এই দেবীপুরের জঙ্গল দিয়েই রাস্তায় তড়িঘড়ি করে পৌঁছানোর জন্য বেছে নিলেন এই জঙ্গলটাকে। তাই তিনি রাতের অন্ধকারকে এবং সমস্ত ভয়কে উপেক্ষা করে দ্রুত পা চালাচ্ছিলেন। কিন্তু আচমকাই রামপ্রসাদকে ঘিরে ধরল রঘু ডাকাতের দল। আসলে রামপ্রসাদকে দেখতে ছিল অভিজাত জমিদারদের মতন। ডাকাত দল তাই ভাবল এটা নিশ্চয়ই কোনো জমিদার, আর রামপ্রসাদকে ধরে নিয়ে গেল মন্দিরে। সেদিন ছিল অমাবস্যা তিথি। এদিন মায়ের সামনে বলি দেওয়ার মতন রোগ লোক যেহেতু ছিল না, তাই রঘু সিদ্ধান্ত নিল রামপ্রসাদকেই মায়ের সামনে বলি দেয়া হবে। রামপ্রসাদ হাত জোর করে রঘুর কাছে মিনতি করলেন। তিনি বললেন, আমি নেহাতি দরিদ্র ব্রাহ্মণ, মাতৃসেবক, আমি এমনি মায়ের কাছে মন দিয়ে ফেলেছি, আমায় ছেড়ে দিন। আমার এক কাছের মানুষ মৃত্যুশয্যায়, আমি ওকে দেখে ফিরে আসি, তারপর না হয় আমাকে আপনারা মায়ের কাছে উৎসর্গ করবেন। কিন্তু রঘুর দল নাছোড়বান্দা, সে জোর করে রামপ্রসাদকে হাঁড়ি কাঠের সামনে নিয়ে এলেন এবং তার গলাটা হাঁড়ি কাঠের ওপরে রাখলেন। যখনই রামপ্রসাদের গলাটা হাঁড়ি কাঠের ওপর রাখা হলো, রামপ্রসাদের চোখ জলে ভিজে উঠল। তবে সেটা মৃত্যু ভয় নয়, তার চোখের জলের কারণ হলো তার মৃত্যু পথযাত্রী বন্ধুর সঙ্গে তার দেখা হলো না, সেই কষ্টেই তার চোখ দিয়ে জল বেরিয়ে এলো। আর এই সেই হাঁড়ি কাঠে মাথা রেখেই রামপ্রসাদ মায়ের গান ধরলেন। সেই গানের আকুতিতে যেন মুহূর্তে সবকিছু বদলে গেল। আচমকা রঘু ডাকাত দেখতে পেল এক আশ্চর্য দৃশ্য। কোথায় রামপ্রসাদ? তার সামনে হাঁড়ি কাঠে মাথা দিয়ে রয়েছেন স্বয়ং মা কালী। এ কি! এই দৃশ্য দেখে হাতের খড়গ ফেলে দিলেন রঘু ডাকাত। মাটিতে হাঁটু মুড়ে বসে হাত জোর করে ক্ষমা চাইলেন সাধক রামপ্রসাদের কাছে। শোনা যায় ওই দিনের পর থেকে আর কখনো নরবলি দেয়নি রঘু। আর এই যে রঘু ডাকাতের কথা, এই কথা কিন্তু শুধু বাংলার এক জায়গায় নয়, বর্ধমান থেকে মুর্শিদাবাদ, মালদা থেকে বহরমপুর, সব জায়গায় রঘু ডাকাতের গল্প রমরমিয়ে ছড়িয়ে রয়েছে। কোথাও পাঁচশো বছর আগের কাহিনী, কোথাও তিনশো বছর আগের কাহিনী। তবে বর্ধমানের এই যে রঘু ডাকাতের গল্প, সেই গল্পটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
কথিত আছে, বর্ধমান থেকে ডাকাতি ছেড়ে কলকাতায় ফেরার পথে এক জলা জমিতে দুটো আশ্চর্য পাথরের দর্শন পায় রঘু। মনে একটু সন্দেহ জাগলেও সেই পাথর দুটোকে ওই জলাজমিতেই ফেলে রেখে যায় সে। কিন্তু সেদিন রাত থেকেই তার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, প্রবল জ্বরে আক্রান্ত হয় রঘু ডাকাত। আর সেই জ্বরের ঘোরের মধ্যেই সে স্বপ্নাদেশ পায় ওই পাথর দুটো নাকি আসলে মহাদেব এবং মা কালীর পবিত্র বিগ্রহ। তাই ওই পাথর দুটোকে উদ্ধার করে পুজো করলে এবং ডাকাতি ছেড়ে দিলেই সে এই জ্বর থেকে মুক্তি পাবে। নিজেদের সর্দারকে বাঁচাতে সদল বলে ওই পাথর দুটো উদ্ধার করতে পাড়ি দেয় রঘুর দলবল। তারপর পাথর দুটোকে নিয়ে আসা হয় কলকাতার কাশীপুরের কালী বাড়িতে। সেই দুটো পাথরকে দেবতা হিসেবে প্রাণ প্রতিষ্ঠা করা হয় সেখানে। ওখানেই ডাকাতি ছাড়ার শপথ গ্রহণ করে রঘু সহ সকলে, এবং এই শপথ গ্রহণের পরেই সত্যি সত্যিই রঘু সুস্থ হয়ে ওঠে। আর এইভাবেই সমাপ্ত হয় বাংলার দুর্ধর্ষ ডাকাত রঘু ডাকাতের এক অধ্যায়। এরপরে বাকি জীবনটা সে মা কালীর সাধক হিসেবেই কাটিয়ে দিয়েছে। তবে ইংরেজ বা পুলিশ কেউই শেষ অবধি রঘুর টিকিটাও ছুঁতে পারেনি। সে আজীবন robinhood রূপেই বাঙালির মনে বেঁচে ছিল। আজও আমরা আমাদের ঠাকুমা দাদুর কাছে এই রঘু ডাকাতের গল্প শুনতে পাই। আজ আমরা এই রঘু ডাকাতের গল্প এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী গল্পে। নমস্কার।